এটা কিন্তু আবার ভুলে গেলে চলে না, যেই বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পূর্ণ জামাতিকরণ হয়ে গেছে এবং জামায়াতের প্রশাসন বলেই ছাত্র শিবিরের প্রতি পক্ষপাতিত্ব করে নির্বাচন পরিচালনা করা হচ্ছে, ডাকসুর মতোই জাকসুতেও ছাত্রদল এই অভিযোগ তুললেও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কামরুল হাসান, তিনি কিন্তু নিয়োগপ্রাপ্ত হওয়ার আগেও জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। কাজেই উপাচার্য পদে জাহাঙ্গীরনগরে কিন্তু একজন বিএনপিপন্থী শিক্ষক, জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের বড় নেতাই আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসুর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন জাকসুতেও ছাত্র শিবির ল্যান্ডস্লাইড ভিক্টরি, ভূমিধস বিজয় পেয়েছে। 48 ঘন্টার বেশি সময় ধরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভোট হাতে গুনে শেষ করে ফলাফল ঘোষণা করলে দেখা যায় ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু জিতেছেন এবং তাছাড়া জিএস পদে ছাত্র শিবির মনোনীত প্যানেলের মোহাম্মদ মাজহারুল ইসলাম নির্বাচিত হয়েছেন। এছাড়া এজিএস পদে ছাত্র এজিএস পদে ফেরদৌস আল হাসান, এজিএস ছাত্রী পদে আয়েশা সিদ্দিকা মেঘলা নির্বাচিত হয়েছেন। তারাও দুজনেই ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থী। তার মানে জাকসুতে শীর্ষ 4টি পদের মধ্যে 3টি সহ মোট 25টি পদের 21টি পদেই বিজয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। এছাড়া কার্যকরী সদস্য নারী পদে যে তিনজন এবং কার্যকরী সদস্য পুরুষ পদে যে তিনজন নির্বাচিত হয়েছেন, এরা সবাই শিবির সমর্থিত প্যানেলের সদস্য। জাকসুর ভিপি পদে নির্বাচিত হয়েছেন যিনি স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু, তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ছিলেন এবং তিনি এখন বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন প্ল্যাটফর্মের আহ্বায়ক। কোটা সংস্কার আন্দোলনের আগে তিনি ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত থাকলেও আন্দোলনের সময় সর্বপ্রথম ছাত্রলীগের হাতে মার খেয়ে আহত হন বলছে ডেইলি ক্যাম্পাস। এবং পরবর্তীতে তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে একেবারে সম্মুখ সারিতে থেকে 5ই আগস্ট পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলন পরিচালনা করেন এবং পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে প্ল্যাটফর্মের সূচনা করেন এবং এই প্ল্যাটফর্ম থেকেই তিনি ক্যাম্পাসের বিভিন্ন কর্মসূচিতে নেতৃত্ব দিয়ে আসছেন। মানে এই আব্দুর রশিদ জিতুর এই ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন, কিন্তু তিনি এরপর কিন্তু বাগছাস মানে জাতীয় নাগরিক পার্টির যে ছাত্র উইং তাতে যোগ দেন নাই। তিনি নিজের একটা প্ল্যাটফর্ম গড়ে তুলেছেন গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন, এবং এখন দেখা যাচ্ছে তা থেকে তিনি ভিপি পদে জয়ী হয়েছেন। মানে একমাত্র তিনি ছাড়া আসলে প্রায় পূর্ণ প্যানেলই নিয়ে নিয়েছে ছাত্র শিবির। এবং ছাত্র শিবির যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে অত্যন্ত ভালো করবে, সেটা কিন্তু এপ্রিল মাসেই আমি, আপনারা জানেন, আমি বয়ান তৈরি করেছিলাম যে ডাকসু জাকসু নির্বাচন ছাত্র শিবিরের দারুণ সুযোগ। কারণ আমি তখন থেকেই বলে আসছিলাম যে শুধুমাত্র ডাকসু জাকসু নয়, বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এখন ছাত্র সংসদ নির্বাচন হলে ছাত্র শিবিরকে হারিয়ে দেওয়া অত্যন্ত কঠিন হবে। তার মধ্যে এই যে ভিপি পদপ্রার্থী হিসেবে একজন স্বতন্ত্র প্রার্থী জিতে গেলেন, সেটা একটা উল্লেখযোগ্য বিষয় যে তিনি একটা নিজস্ব প্ল্যাটফর্ম করেছেন এবং সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় থেকে নেতৃত্ব দিয়ে, তার মানে তিনি ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু তার জনপ্রিয়তা ধরে রেখেছেন, যেটা কিন্তু ডাকসুতে আমরা দেখলাম আব্দুল কাদের, আবু বাকের মজুমদার এরাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে জনপ্রিয়তা ধরেও রাখতে পারেন নাই, জনপ্রিয়তা সেই পরিমাণে অর্জনও করতে পারেন নাই, তাদের ভোটে তার কোনো নিশানা বা ইঙ্গিত পাওয়া যায় নাই। দেখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি পরিমাণ নাটক হলো। এই যে ভিপি হলেন যিনি, নির্বাচিত ভিপি হলেন যিনি, আব্দুর রশিদ জিতু, তিনি কিন্তু বৃহস্পতিবার দিন যখন ছাত্রদল ভোট গ্রহণ শেষ হওয়ার কিছুক্ষণ আগে ভোট বর্জন করলো, তিনি সরাসরি সংবাদ মাধ্যমের সামনে এসে একটা কথা বলেছিলেন, সেটা শিরোনাম হয়েছিল বিভিন্ন জায়গায়, যে তিনি বলেছিলেন ছাত্রদল পরাজয়ের আশঙ্কা সহ্য করতে না পেরেই ভোট বর্জন করেছে। ছাত্রদলের মূল অভিযোগ ছিল হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যালট পেপার ছাপতে দিয়েছে যেই প্রতিষ্ঠানকে, ওএমআর মানে যেই পদ্ধতিতে ভোট গণনা হবে বলে অটোমেটেড যে পদ্ধতি কিনেছে, সেই ওএমআর পদ্ধতি, ব্যালট পেপার সব কিনেছে জামায়াত নেতার প্রতিষ্ঠান থেকে। যদিও ছাত্র শিবির ভিপি প্রার্থী আরিফুদ্দৌলা আদিব কিন্তু আবার পরিষ্কার করে সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছিলেন যে এইচআর সফট নামের যেই প্রতিষ্ঠান থেকে এই ওএমআর কেনা হয়েছে, ভোট গণনার পদ্ধতি কেনা হয়েছে, তিনি তার প্রধান নির্বাহী রোকমুনুজ্জামান, তিনি বরং বিএনপি সমর্থক। বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ব্যাপারটা এখন পর্যন্ত পরিষ্কার করে নাই যে কোন প্রশাসন, কোন প্রতিষ্ঠান থেকে ভোট গণনার পদ্ধতি কেনা হলো এবং তিনি কি জামাত না বিএনপি। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন ভোট গ্রহণ শেষে সিদ্ধান্ত নিল যে তারা আর ওএমআর পদ্ধতি ব্যবহার করবে না, তারা হাতে গুনবেন এই পুরো ভোটিং প্রক্রিয়াটি, যত ভোট পড়েছে সেই ভোটগুলো তারা হাতে গুনবেন। এবং 11,000 ভোটার ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে অনেক কম সংখ্যক ভোটার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 40,000-এর বেশি ভোটার ছিলেন, 11,000-এর ভোটার ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, 68% মতো ভোট পড়েছিল।
এই ভোট গুনতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, নির্বাচন পরিচালনাকারী কর্মকর্তাদের 48 ঘন্টার বেশি সময় ব্যয় হলো। একজন শিক্ষক এই চাপ সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করলেন বলে তার সহকর্মীরা অভিযোগ করছেন। মানে ভোটের দায়িত্ব পালন করতে করতে তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং হাসপাতালে নেবার আগে তিনি মৃত্যুবরণ করলেন। কিন্তু এবং শিক্ষকদের একটি অংশ প্রতিবাদ জানালো যে হাতে ভোট গুনে শেষ করা যাচ্ছে না। একজন শিক্ষক ডক্টর সুলতানা আক্তার, তিনি কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছিলেন 3 দিন লাগবে ভোট গুনতে। তো অবশেষে দুদিনে তারা শেষ করেছেন এবং তারা বললেন যে এভাবে আসলে একটা অমানসিক নির্যাতন তাদের ওপর যাচ্ছে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন সিদ্ধান্ত নিল যে তারা হাতে গুনবে। আমার ধারণা ছাত্রদলের কাছে বা ছাত্রদল ছাড়াও আরো যে 4টি প্যানেল বয়কট করলো এই নির্বাচনের ফলাফল, বামপন্থীদের প্যানেল, সংসপ্তক, সম্প্রীতি ঐক্য, এই 5 প্যানেলকে একরকমের ভরসা দিতে সম্ভবত তারা এই হাতে গোনার সিদ্ধান্তে অটল থাকলেন। ভোটের দিন থেকে, মানে গতকাল ভোটের দিন বৃহস্পতিবার শুক্রবার মিলিয়ে 4 জন বিএনপিপন্থী শিক্ষক পদত্যাগ করলেন নির্বাচনী দায়িত্ব থেকে এই সময়টায়। বৃহস্পতিবার দিন 3 জন একসাথে করেছেন বিএনপিপন্থী শিক্ষকেরা। তাদের অভিযোগ যে প্রক্টর এমন কালির কলম কিনেছেন যেই কালি মুছে যাচ্ছিল। এবং পরের দিন মাফরুহি সাত্তার নামের যেই নির্বাচন কমিশনার একজন পদত্যাগ করলেন, তিনিও জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি, জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের নেতা। এবং সেই অধ্যাপকও বললেন যে এত অনিয়ম অব্যবস্থাপনা, তাই তিনি কাজ থেকে সরে দাঁড়াচ্ছেন। কিন্তু প্রধান নির্বাচন কমিশনার যিনি ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, তিনি কিন্তু তখন প্রশ্ন তুলেছিলেন যে তিনি যদি এত অনিয়ম অব্যবস্থাপনাই দেখলেন তাহলে একদিন পরে কেন করলেন। কাজেই বোঝা যাচ্ছে বিএনপির একেবারে শীর্ষ নেতৃত্ব থেকে এই অনুমোদন, এই অনুপ্রেরণা ছাত্রদলের প্রতি যেমন এসেছে, তেমনি এসেছে বিএনপিপন্থী শিক্ষকদের প্রতি, যে তারা যেন তাদের দায়িত্ব থেকে সরে দাঁড়ান। মানে এই নানা মানে মৃত্যুর ঘটনা, বর্জনের ঘটনা এবং এই প্রতিবাদের মুখে ভোট গণনা আবার বন্ধ ছিল অনেকক্ষণ, শুক্রবার দিন কয়েক ঘন্টা বন্ধ থাকার পর আবার উপাচার্যের উদ্যোগে এসে এই ভোট গণনা শুরু হয়। দেখেন, এটা কিন্তু আবার ভুলে গেলে চলে না যে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পূর্ণ জামাতিকরণ হয়ে গেছে এবং জামায়াতের প্রশাসন বলেই ছাত্র শিবিরের প্রতি পক্ষপাতিত্ব করে নির্বাচন পরিচালনা করা হচ্ছে। ডাকসুর মতোই জাকসুতেও ছাত্রদল এই অভিযোগ তুললেও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কামরুল হাসান, তিনি কিন্তু নিয়োগপ্রাপ্ত হওয়ার আগেও জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। কাজেই উপাচার্য পদে জাহাঙ্গীরনগরে কিন্তু একজন বিএনপিপন্থী শিক্ষক, জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের বড় নেতাই আছেন। এই অবস্থায়ও এই যে বিএনপিপন্থী শিক্ষকেরা যেমন নির্বাচনী ব্যবস্থার ওপর ভরসা রাখতে পারলেন না, তেমনি ছাত্রদলও ভরসা রাখতে পারল না। কিন্তু ভোটের যে ফলাফল দেখা যাচ্ছে তাতে আসলে এই প্রশ্ন জাগে যে আসলে সত্যিই কি ছাত্রদল এর পরেও মনে করছে যে শুধুই মানে কারচুপি করে, অব্যবস্থাপনা করে কিংবা তাদের প্রতি মানে শিবিরের প্রতি পক্ষপাতিত্ব করে এই ধরনের একটি ফলাফল ছাত্র শিবিরের পক্ষে নিয়ে আসা সম্ভব? এবং এই প্রশ্নগুলো নিশ্চয়ই ছাত্রদল নিজেকেও করবে, সংগঠন নিজেকেও করবে এবং এই প্রশ্নগুলো নিশ্চয়ই উঠবে। তবে 33 বছর পরে অনুষ্ঠিত এই জাকসু নির্বাচনের ভিপি পদে একজন স্বতন্ত্র প্রার্থী, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারিতে নেতৃত্বের পর্যায়ে ছিলেন, তিনি যে নির্বাচিত হলেন সেটা নিশ্চয়ই জাকসু নির্বাচনের একটা বড় উল্লেখযোগ্য ঘটনা। এই ঘটনার পাশাপাশি যে ডাকসুর পরে জাকসুতেও ছাত্র শিবিরই একরকমের একাধিপত্য বজায় রাখলো এবং সকল গুরুত্বপূর্ণ পদে প্রায় পূর্ণ প্যানেলে নির্বাচিত হলো ছাত্র শিবির সমর্থিত প্যানেল।